আপনি প্রশ্ন করুন যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আপনি যেটা দু হাজার আঠেরো সালে বলেছিলেন, দু হাজার চব্বিশ সালে তার অর্ধেক কেন বাদ দিয়ে দিয়েছেন? স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সবই স্বাস্থ্য পরিষেবা পাওয়ার কথা ছিল, আপনি একটা বিজ্ঞপ্তিতে হার্নিয়া হাইড্রোসিল অপারেশন বাদ দিয়ে দিলেন, বেসরকারি হাসপাতালে করা যাবে না। কেউ করতে পারছে হার্নিয়া হাইড্রোসিল অপারেশন বেসরকারি হাসপাতালে? একজন চাষি হচ্ছে তার মাথায় ধান তুলবে, হাঁটবে, ওজন বহন করবে, তার হার্নিয়া হবে পেশাগতভাবে। সব থেকে বেশি হার্নিয়া খেটে খাওয়া মানুষ যারা মাথায় বোঝাই করে, সে ক্ষেত মজুর হতে পারে, সে মজুর হতে পারে, সে হচ্ছে যেখানে হচ্ছে কলকারখানাতে প্রয়োজন হয় ওজন তোলা, সেখানকার লোক, গরিব মানুষ, তাদের হয়ে কে সওয়াল করবে না, কেউ প্রশ্ন তুলবে না। তাহলে প্রথম নোটিশে হাইড্রোসিল আর হার্নিয়া বাদ পড়ে গেল। দ্বিতীয় বিজ্ঞপ্তিতে কি বাদ পড়ল? দ্বিতীয় বিজ্ঞপ্তিতে হলো ক্যান্সারের চিকিৎসা সবকটি হাসপাতালে করা যাবে না, নির্দিষ্ট দুটো তিনটে হাসপাতালে করা যাবে। আপনার মেদিনীপুরের হচ্ছে মানুষ ক্যান্সার চিকিৎসার জন্য যদি বারবার কলকাতা যেতে হয়, তাহলে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যে রেহাই পাবে তার থেকে বেশি খরচ হয়ে যাবে দুজন তিনজনকে নিয়ে ওখানে খাওয়া দাওয়া করার জন্যে। স্বাস্থ্যসাথী কার্ডের দৃষ্টিভঙ্গি ছিল যে সরকারি হাসপাতালের পাশে আপনি পরিষেবা না পেলে সরকারি হাসপাতাল বাদ দিয়ে বেসরকারি হাসপাতাল বাড়ির পাশে আপনি পরিষেবাটা নিতে পারবেন। ক্যান্সারে বাদ পড়ে গেল, হাতের কাছে পাবেন না। তৃতীয় বিজ্ঞপ্তি কি এলো? হাড়ের অপারেশন বাদ। কোনো হাড়ের অপারেশন আপনি স্বাস্থ্যসাথী করতে পারবেন না। গোটা পশ্চিমবাংলায় আমরা হচ্ছে পিআরসি এবং অন্যান্য সংগঠন থেকে একটা হচ্ছে আন্দোলন তুললাম, আমরা আওয়াজ তুললাম। শেষে বলল যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, যাদের হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে হাড় ভাঙা হয়েছে সেইটুকু তাও হচ্ছে অনুমোদন পেলে করা যাবে, অনুমোদন না পেলে করা যাবে না। ফলে আপনি যা পথ দেখিয়েছেন, আপনি পর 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 নিজেই সংকুচিত করছেন, ফলে প্রকল্পগুলো ছোট হয়ে যাচ্ছে। যা বলেছিল আর আজকে যা দাঁড়াচ্ছে আকাশ পাতাল পার্থক্য আছে।